হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Duranta Sports Gallery মিরপুর ১২ পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজ আমি আমার ভিডিওতে দেখাবো এক্সপোর্ট কোয়ালিটি একটি সাইকেলের রিভিউ। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সাইকেলটি পিঙ্ক কালার এবং হোয়াইট কালার কম্বিনেশন একটি সুন্দর কিউট একটি সাইকেল। সাইকেলটি মূলত লেডিস সাইকেল এবং 4 থেকে 9 বছর বা 10 বছরের বাচ্চারাও খুবই সুন্দরভাবে সাইকেলটি চালাতে পারবে। ভিউয়ার্স, আমি সাইকেলের কিছু পার্টসের সম্পর্কে আপনাদেরকে জানাতে চাই। তো চলুন ভিউয়ার্স, আমি সাইকেলের পার্টস সম্পর্কে যদি প্রথমে দেখতে যাই তাহলে যে এখানে একটি ব্রেক লেভার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সফট একটি ব্রেক লেভার এবং পাশাপাশি ব্রেক লেভারের যে কেবলগুলো দেখতে পাচ্ছেন, কেবল ওয়্যার, এটাও কিন্তু খুবই হাই কোয়ালিটির এবং ব্রেকিং যে সিস্টেমটা এটাও খুবই সুন্দর এবং ব্রেকিং সিস্টেমটা খুবই হেভি এবং খুবই স্মুথলি কাজ করে। হ্যাঁ, এবং হ্যান্ডেল বারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি হ্যান্ডেল বার, বাঁকানো একটি হ্যান্ডেল বার এবং এর ফিনিশিংটা এতটাই সুন্দর যে এটা দেখতেই অনেক বেশি ভালো লাগে এবং কোয়ালিটিটাও অনেক ভালো। ভিউয়ার্স, সাইকেলটি যেহেতু ছোটো বাচ্চাদের এবং বিশেষ করে মেয়ে বাচ্চাদের সাইকেল, তো এর জন্য পিছনে কিন্তু একটি বাস্কেট দেওয়া আছে, পাশাপাশি চেনে কিন্তু চেন কাভার দেওয়া আছে, যার ফলে চেনটা কিন্তু কোনো দিক থেকেই বাইর হয়ে নাই। এবং এটাতে কিন্তু দুইটা সাপোর্টিং হুইল দেওয়া আছে যাতে ছোটো বাচ্চাদের সাইকেলটি চালাতে কোনো ধরনের প্রবলেম না হয়। আপনারা কিন্তু চাইলে সাপোর্টিং হুইল দুইটা বেবি চালানো শিখে গেলে এটা কিন্তু খুলে দিতে পারবেন। এরপরে আপনারা যদি পেডেলটার দিকে লক্ষ্য করেন, পেডেলটাও দেখবেন যে পিঙ্ক কালারের সুন্দর দুটি পেডেল দেওয়া আছে। তো ভিউয়ার্স, সব কিছু মিলে সাইকেলটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি আশা করব আপনাদের কাছেও ভালো লাগবে। ডিসক্রিপশন বক্সে আমার শোরুম অ্যাড্রেস এবং আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।